প্রাক্তন কাউন্সিলর ও শিক্ষিকা সীমা বসাকের স্মৃতিতে নবদ্বীপ ৩ নম্বর ওয়ার্ডে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল যুব তৃণমূল কংগ্রেস। বুধবার সকালে নবদ্বীপ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর ও শিক্ষিকা সীমা বসাকের স্মৃতিতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে ওই ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন রক্তদানের পাশাপাশি যুবকর্মীরা প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেয় এবং মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি মাননীয় শ্রী বিমান কৃষ্ণ সাহা, বিশিষ্ট সাহিত্যিক সিরাজুল ইসলাম ও সব ওয়ার্ডের কাউন্সিলররা। ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা নবদ্বীপ পৌরসভার ভাইস চেয়ারম্যান শচীন্দ্র বসাক বলেন যে এদিন ১৬০ জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন।
তাদেরকে সমাদৃত করা হলো এবং রক্তদাতাগণ, আমি এর আগেও দেখেছি উপপৌরপতি তার সহধর্মিণীর স্মৃতির উদ্দেশ্যে তিনি আগেও এই অনুষ্ঠান করেছেন। এটা একটা ভালো অনুষ্ঠান। রক্তদান, এর থেকে আর অনেক কিছু দান হয় না। এটি একটি মহার্ঘ দান, যেটার মধ্যে একজন মুমূর্ষু ব্যক্তি আমাদের এই রক্তের মাধ্যমে জীবন দান পায়। তাই ওনার এবং ওয়ার্ডের সমস্ত যারা রক্তদাতা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা বেশি বেশি করে এই অনুষ্ঠানে যোগদান করবে। আর আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজে যারা পীড়িত আছে, দুস্থ আছে, রুগী আছে, যাদের রক্তের প্রয়োজন, তাদের কাছে আমরা দাঁড়াতে পারবো। তাই আমি এই অনুষ্ঠানের শুভকামনা করে নমস্কার জানাচ্ছি। Thank you.
মাননীয় শচীন্দ্র বসাক উপস্থিত আছেন, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি মহাশয় উপস্থিত আছেন, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় সুজিত সাহা, সভানেত্রী মনিকা চক্রবর্তী মহাশয়া উপস্থিত আছেন, নবদ্বীপ পৌরসভার কাউন্সিলরগণ, বিশিষ্ট শিক্ষক বিজন কুমার সাহা, সুখেন্দুনাথ রায়, জগন্নাথ গুই এবং আপনারা অনেকেই। একটা দুটো কথা বলি, আপনারা যে মানুষটার ছবিটা এখানে রাখা হয়েছে, রবীন্দ্রনাথ একটা সুন্দর কথা লিখেছেন, তুমি কি শুধু ছবি পটে লেখা? এই একটা লাইন মনে রাখবেন, তুমি কি শুধু ছবি পটে লেখা? আপনারা জানেন তাজমহল দেখতে যায়, অনেকে ভাবেন তাজমহলের শ্বেত পাথর দেখতে যায়, এটা কিছুটা ঠিক, রবীন্দ্রনাথ বলেছেন, কোটি কোটি বছর, যুগ যুগ ধরে মানুষ তাজমহলের দিকে ছুটে যাবে, ওর সাদা পাথর দেখতে নয়। তাজমহলের ভিতরে লুকিয়ে আছে প্রেম, ভালোবাসা, যেটা পৃথিবীর মানুষকে আজ আকর্ষণ করে। একটা ছবি তার সামনে রেখে যে রক্তদান শিবির, এই ছবিটা রবীন্দ্রনাথ ধরেছিলেন, মৃত্যুর পর যদি আপনি এইরকম ছবি হতে পারেন, আপনার জীবন কিন্তু ধন্য। বলেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। মানুষ যাকে মনে রাখে সেই তো অমর, এমনি অমরত্ব কিছু নেই। মানুষের মৃত্যু একটা বিরতি, আমি আপনি সবাই কিন্তু মরে যাব, এটা হচ্ছে জীবনের ইন্টারভ্যাল। আমি 80 বছর বাঁচি, আপনি 110 বছর বাঁচেন, এটা খুব সামান্য সময়ের বাঁচা। কিন্তু কোটি কোটি বছর ধরে আপনি বাঁচতে পারবেন যদি ছবি হতে পারেন। কোথায়? মানুষের হৃদয় মন্দিরে। সীমা বসাক আজকে এমন একজন ব্যক্তিত্ব যার ছবিকে সামনে রেখে রক্তদান শিবির হচ্ছে, তার জীবন ধন্য। আপাত দৃষ্টিতে তিনি মৃতা, আমরা বলি তিনি স্বর্গীয়া, মারা গেছেন। আসলে মানুষের মৃত্যু হয় না, দেহের মৃত্যু হয়, আত্মা অমর। গীতায় বলেছে তাকে ছেদন করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র ধারণ করে, আত্মা পুরাতন দেহ ত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করে। সীমা বসাক আত্মা তিনি পরমাত্মায় মিশেছেন, আর একটা দেহ ধারণ করেছেন। তার দেহের মৃত্যু হয়েছে, সীমা বসাকের মৃত্যু হয়নি। এই রক্তদান যুগ যুগ ধরে চলুক, সীমা বসাকের মতো সমাজসেবী মানুষেরা বেঁচে থাকুক, তাহলেই তো আমাদের এই পাকে পদ্ম ফুল ফুটবে। এই কটি কথা বলে আমি উদ্যোক্তাদের সাধুবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। নমস্কার।
তার স্মৃতিকে রোমন্থন করার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা প্রত্যেক বছরই করে থাকি, এই বছরও হচ্ছে। 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের আয়োজনে এবং বিশেষ করে এটা আমাদের ভাইস চেয়ারম্যান শচীন্দ্র বসাকের ওয়ার্ড। তাই প্রত্যেকটা যুবক আমি লক্ষ্য করছি স্বতঃস্ফূর্তভাবে এই দিনটাকে অবজার্ভ করছি। এটা আমাদের কাছে বড় পাওনা। কেন বড় পাওনা? সীমা বসাককে স্মরণ রেখে। সীমা বসাক, আমি যা বলছি, যতটুকু আমি সীমা বসাকের সঙ্গে মিশে আমি উপলব্ধি করেছি যে তিনি শিক্ষিকা ছিলেন, অনেক শিক্ষক শিক্ষিকা থাকেন, তার বাইরেও তার একটা মন ছিল যেটা আন্তরিকতা। তিনি সেই আন্তরিকতার সহিত এই এলাকার অধিবাসীদের তিনি পরিষেবা দিয়ে গিয়েছেন। তিনি করোনার পিরিয়ডে মারা গিয়েছেন, কিন্তু করোনা নয়, আমাদের ডাক্তারি রিপোর্টে তিনি করোনা নয়, তিনি মারা গেছেন স্ট্রোকে। তাই তখন একটা অব্যবস্থা ছিল শিক্ষার চিকিৎসা, কলকাতা নিয়েও কোনো তাকে আমরা ফিরিয়ে আনতে পারলাম না। অত্যন্ত দুঃখের ব্যাপার। সীমা বসাকের ব্যক্তিগত যে মানসিকতা, তিনি সবাইকে হাসি মুখে বরণ করতেন, এটা ছিল তার উজ্জ্বল দৃষ্টান্ত। আমি দেখেছি আমরা নিজেরাই সেই হাসিটা ধরে রেখে মানুষের সঙ্গে ব্যবহার করতে পারি না, কিন্তু সীমা বসাক করে গেছে। এটা উল্লেখযোগ্য ব্যাপার। তাই আজকের এই দিনটা একদিকে সীমা বসাকের স্মৃতিচারণের দিন, আরেকদিকে এই দিনটাকে আরো স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন সামাজিক পরিষেবামূলক কর্মসূচি আজ দিয়েছেন 3 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস। তাদের প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। এইভাবে যিনি কাজ করে গেছেন সে যেন মানুষের মাঝে বেঁচে থাকেন, এটা দেখিয়ে দিয়েছে 3 নম্বর ওয়ার্ডের যুব সম্প্রদায় যে সীমা বসাক কাজ করে গিয়েছেন, সীমা বসাক মানুষের মনে দাগ কেটেছেন। তাই আমরা যারা তৃণমূল করি এবং তৃণমূল যারা নাও করি, সীমা বসাকের সঙ্গে যাদের পরিচয় ছিল তারা প্রত্যেকেই সীমা বসাকের বিরুদ্ধে একটা কথা বলার সুযোগ বা কোনো অবস্থাই ছিল না। সবসময় তিনি হাসির মুখে সবকিছু বরণ করে নিতেন, সবকিছু। যাই হোক, একটা সীমা বসাকের মৃত্যুতে আমরা পৌর কাউন্সিলর হিসাবে প্রত্যেকেই ব্যতীত, প্রত্যেকে ইমেচিউর ডেথ, অর্থাৎ মরবার বয়স হয়নি, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তাই আমরা এই যে শূন্যস্থানটা, এই শূন্যস্থান পূরণ করার মতন ক্ষমতা আমার নেই, কারো নেই। সীমা বসাক, সীমা বসাক তার নিজস্ব ব্যক্তিত্ব, তার নিজস্ব পরিষেবা তিনি আমাদের মনে গেঁথে গেছেন। তাকে আজকের দিনে নবদ্বীপবাসীর পক্ষ থেকে তার সদ্গতি কামনা করি এবং তিনি যেখানেই থাকুক, তার যারা সঙ্গী সাথী ছিলেন এবং পরিবারের লোকজন আছেন, তাদের সকলের প্রতি যেন তার আশীর্বাদ থাকে। এমনিভাবে প্রত্যেক বছর এই দিনটা যেন আমরা আজকে উল্লেখযোগ্য যে প্রবীণদেরও একটা সম্মাননা জ্ঞাপন করা হয়েছে, যাদের আমরা অনেক সময় বাবা মা থেকে আরম্ভ করে অনেকেই বাবা মাকে পর্যন্ত ভালোভাবে দেখি না, এটা আমাদের নৈতিক অধপতন। তা সত্ত্বেও ৩ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেস তাদেরকে স্মরণ রেখেছে। সীমা বসাক অনেক কাউন্সিলর আছে,
বিজন কুমার সাহা এবারে বক্তব্য রাখবেন। বিজন কুমার সাহা।
অতীতেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। কোনো কোনো ব্যক্তিত্ব পৌরসভার পরিষেবা দিতে গিয়ে মানুষের মনে দাগ কেটে যায়। সীমা বসাক তার মধ্যে অন্যতম এবং তার প্লিজিং অ্যাটিটিউড ব্যবহার আমি ভুলবো না জীবনে। যত মনে রাগই থাকুক, ওনার সামনে দাঁড়ালে হেসে কথাও বলতো, উত্তর দিত। এটা আমার কাছে আলাদা একটা প্রাপ্য, বিশেষ করে আমি পেয়েছি। কে কি বলবে এটা তার। তাই সীমা বসাকের এই স্মরণীয় দিন চিরকাল থাকবে, চিরকাল এই এলাকার মানুষ মনে রাখবে। কারণ মনে রাখবে তাকে না, তার কৃতিত্বকে। তিনি যা করে গেছেন মানুষের পরিষেবা দিতে গিয়ে একেবারেই উল্লেখযোগ্য। তিনি জীবিত থাকেন, এই প্রয়াণ দিবসে এটা প্রার্থনা করছি।
কতজন রক্ত দিচ্ছেন আজকে?
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে যে মহতি প্রচেষ্টা তা যুগ যুগ ধরে চলবে, এই আশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।
নিয়ার অ্যাবাউট 160 প্লাস হয়তো রক্তদাতা হবে। সেটা কত হবে এখনই বলা যাচ্ছে না। গতবার 156 জন রক্ত দিয়েছিল রক্তদাতা, আজকেও আশা করা যায় ওটা ক্রস করবে, 160-এর উপরে যাবে আর কি আশা করছি। এখন হয়তো আমাদের এখানে রক্তদাতা আমরা অর্গানাইজের বাইরেও ফ্লাইং অনেকেই এসে বলছে আমরা রক্ত দেবো বলে রক্ত দিয়ে যায় আর কি। এটার সম্ভব মানে যেহেতু একজনের স্মরণে আমরা করছি, তার হয়তো যেটা পৌরপতি মহাশয় বললেন আর কি, আমি আর কি বলবো আর কি, ওইটাই হয়তো আমাদের স্মরণীয় বলে।
আমরা করতে পারছি আর কি এই অনুষ্ঠানটা। শুধু রক্তদাতা নয়, এই প্রবীণ নাগরিক বা এই ছাত্রছাত্রীদের এইসব যে কাজ করছি, মেডিকেল টিম আছে, বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি সমাজের কিছু যে পথ আমাদের দেখিয়ে গেছে, যে নির্দেশ আমাকে দিয়ে গেছে, আমি সীমা বসাকের হাতে ব্যাটন নিয়ে আমি চলছি আর কি। উনি 2005 থেকে 10 কাউন্সিলর ছিল, তারপরে থেকে আমি কাউন্সিলর হয়েছি। সুতরাং ওনার কাউন্সিলরের দিক দিয়েও আমি ওনার হাত থেকে ব্যাটনটা নিয়েছিলাম, সেটা এখনো ধরে আছি আর কি। কতটা পারছি সেটা পাবলিকই জানে, সকলে জানে।
আপনার নাম?
আমার নাম শচীন্দ্র বসাক, এই ওয়ার্ডের কাউন্সিলর।
এই ওয়ার্ডের কলেজ।